কমার্শিয়াল এবং রেসিডেন্সিয়াল ভাবে উপযোগী একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। পিচ রাস্তার পাশে এই জায়গাটি অবস্থিত। লোকেশনটা হচ্ছে গোকুলনগর রাস্তার মাথায় এই জায়গাটি অবস্থিত। আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে এই জায়গাটি অবস্থিত। জাতীয় সড়কের পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে যে কোনো গাড়ি অনায়াসেই প্রবেশ করবে। এখানে মোট 5 গন্ডা জায়গা আছে। এই 5 গন্ডা জায়গাতে একটি ঘর রয়েছে। আপনারা চাইলে এই ঘরটাতেও বসবাস করতে পারেন অথবা এখানে নতুন করে ঘর তৈরি করতে পারেন। জায়গাটা পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে আপনারা এখানে যে কোনো ধরনের কমার্শিয়াল কাজে ওই জায়গাটা ব্যবহার করতে পারেন। এই বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। এই জায়গা থেকে স্কুল, বন্ধন ব্যাংক, বিভিন্ন অফিস সবকিছুই কাছাকাছি অবস্থিত। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। 5 গন্ডা জায়গার উপর বসত ঘর সহকারে বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।